এত বড় হয়ে কি করিস? কোনো কাজ করিস না। দেখ, তোর ছোট ভাই চাকরি করে বেরিয়ে গেল।
বাবা, আমি চেষ্টা করব।
এখন থেকে নিজের পথ নিজেই খুঁজ।
বাবা আমাকে আজ বাড়ি থেকে বের করে দিল। একদিন আমি তার উপযুক্ত ছেলে হয়ে দেখাবো নাম। আল্লাহ, তুমি পাশে থেকে।
জলদি বাড়ি ফিরে যাও, তোর বাবার অবস্থা খুব খারাপ, হাসপাতালে ভর্তি আছে।
কেন, কি হয়েছে বাবা?
যা, গিয়ে দেখবি।
কি হয়েছে বাবা?
তোমার বাবার দুটো কিডনি ফেল হয়ে গেছে জয়। অপারেশন করতে প্রায় 10 লাখ টাকা লাগবে।
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি।
আমি এখন 10 লক্ষ টাকা কোথায় পাবো? ছোটুর কাছে যাই।
ছোট বাবার অপারেশন করতে হবে, 10 লাখ টাকা লাগবে। সেই টাকাটা তুই আমাকে দে।
আমি এত টাকা কোথায় পাবো? আর ওই বুড়োর জন্য এত টাকা আমি কেনই বা দেবো?
থাক থাক, আমি চলে যাচ্ছি।
ডাক্তার,
আমি সব চেষ্টা করেছি, কিন্তু কিছুই করতে পারিনি। আপনি বাবার জন্য যা ভালো মনে করেন তা করে দিন।
কি বলছো, একটু ভেবে বলো।
ডাক্তার বাবু, আমার ছোট ছেলে কোথায়?
আপনার ছোট ছেলে আসেনি।